আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা 5 by 7 fit একটা বেড। যারা একটু গর্জিয়াস মডেল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই মডেলটা। যেমন এখানে আপনার গদি করা আছে, গদি সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর লেদার দিয়ে করা আছে, আর্টিফিশিয়াল লেদার। আর এটা সম্পূর্ণ কানাডিয়ান উড বিনিয়ারে করা আছে। আর এটা লেগ পাড়েও কিন্তু আপনার সেম ডিজাইন করা থাকবে, এটা আপনার গদি করা থাকবে। আর এখানে আপনার যে মুকুট ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করে করা আছে, আর ফিনিশিং কিন্তু অনেক ভালো পাবেন। এটা 5 by 7 fit বা 6 by 7 fit দুইটা সাইজে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। যারা একটু গর্জিয়াস প্রোডাক্ট পছন্দ করেন, একটু গদি টাইপের, আমি বলবো অবশ্যই এটা নিতে পারবেন। আর খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। বা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নাম্বার। এই ঠিকানা এসে সরাসরি শোরুম ভিজিট করবেন। যারা আসতে পারবেন না আমাদের অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার সব নাম্বারই দেওয়া আছে আমাদের, আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, দেখে শুনে তারপর কনফার্ম করতে পারবেন। সব জায়গায় কিন্তু ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। আজকের মতো এই ফোনটি, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।